জয় মা তারা, জয় গুরু বামদেব। Jaytara Pujapath-এর পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে নমস্কার, ভালোবাসা জানাই। আজকে নিজের নামের আদ্যাক্ষর, আজকে তৃতীয় পর্ব আপনাদের বলবো। আজকে যাদের বলবো নামের আদ্যাক্ষর জি, এইচ এবং আই। প্রথমে জি দিয়ে শুরু করি। এনাদের পরিষ্কার মন, ইয়ার জন্য অনেক সময় এরা সমস্যায় পড়ে যায়। একই ভুল বারবার করেন না, ভুল থেকে শিক্ষা নেন। যদি একটা ভুল কোনো সময় করে ফেলেন, সেখান থেকে শিক্ষা নেন, সেই ভুলটা দ্বিতীয়বার করেন না। বন্ধুর সংখ্যা খুব কম হয় এদের, এবং শান্তিপ্রিয় মানুষ, কোনো ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি পছন্দ করেন না, কিন্তু আত্মবিশ্বাসী। আর রেগে গেলে কারোর কথা শোনে না, কম কথা বলেন। এনাদের চরিত্র হচ্ছে ঠিক এইটা। এবার আসছে এইচ। এনারা সংবেদনশীল হন, নিজের মনের কথা কারো কাছে প্রকাশ করেন না, এমনকি দুঃখ আনন্দ কোনো কিছুই কাউকে কিন্তু বলেন না। এনাদের ব্যক্তিত্ব খুব রহস্যময়, নিজের সম্মান নিয়ে খুবই চিন্তিত থাকেন, যে কারণে কোনো ঝামেলা ঝঞ্ঝট অশান্তিতে এরা কিন্তু জড়ান না, বুদ্ধিমান হয়ে থাকেন। এনারা রাজনীতি বা প্রশাসনের সাথে যুক্ত থাকতে পারেন। কারো প্রতি ভালোবাসা এরা কিন্তু ব্যক্ত করে না। কাউকে তো ভালোবাসে, কিন্তু বলতে পারে না যে আমি তোমায় ভালোবাসি, কিন্তু ভালোবাসলে মন প্রাণ দিয়ে ভালোবাসে, যে কারণে বিবাহিত জীবন খুব সুখের হয়। কারুর সাথে বন্ধুত্ব বা শত্রুতাও করেন না, ডিপ কারুর সঙ্গে বন্ধুত্ব করেন না, আবার কারুর সঙ্গে বিবাদেও যান না। এনারা জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এবার আসছি I. I যাদের নামের আদ্যক্ষর, তাদের শুধুমাত্র ভালোবাসার ভাষা বোঝেন, খুব রোমান্টিক। ভালোবাসা দিয়ে এদের মন জয় করা যায়। এরা খুব ভাবুক হয়, আর মাথা দিয়ে কিচ্ছু ভাবেন না, যেটা মনে আসে সেইটাই কিন্তু করে ফেলেন, কোনো ডিপ চিন্তা করেন না। তাই এদের সহজে বোকা বানানো যায়। অনেক কিছু এই জন্য হারিয়েও ফেলেন, জীবনে অনেক কিছু পেতেও পারেন এনারা, কিন্তু সুখ কম ভোগ করতে পারেন না, কারণ ডিপ চিন্তা করে কোনো কিছু করেন না, তো মন দিয়ে করেন, যে কারণে সে টাকা উল্টো পাল্টা খরচাও করে ফেলেন।
শিক্ষার ক্ষেত্রে কিন্তু এদের বিশেষ বিশেষ জ্ঞান থাকা দরকার এবং থাকে। এদের জীবনে অর্থাভাব হয় না, বিদেশ যাওয়ারও সুযোগ এনারা পান। আজকে এই পর্যন্তই। কালকে বলবো জে, কে এবং এল, যাদের আদ্য অক্ষর, তাদের আগামী দিন কেমন যাবে, তাদের মোটিভ কি, আগামী দিন বলবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি আমার এই কথা আপনারা শুনছেন, যদি কোনো সময় না মেলে, কোনো উন্নতি আছে আমি বলছি কিন্তু উন্নতি হচ্ছে না, তাহলে অবশ্যই কিন্তু ভালো জ্যোতিষীকে দিয়ে গ্রহ প্রতিকার করিয়ে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।